আজ আমার বাড়িতে পালা একটি চিলি হাঁস জবাই করে তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড একটি হাঁস ধরেছে, ধরে জবাই করে গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। পরিষ্কার করা হয়ে গেলে ভালোভাবে কেটে বেছে নিব। দেখুন, হাঁসটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি হাঁসটা কেটে নেব। প্রায় 1.5 কেজি মতন মাংস হয়েছে হাঁসের। দেখুন, তেল চর্বি সব কিছুই আছে, সলিড মাংস অনেকটুকুই হয়েছে। চুলায় এখন একটি কড়াই বসিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি গরম হলে দিয়ে দিব কুচনো পেঁয়াজ। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। দিলাম 4 থেকে 5টা সাদা এলাচ, 4-5টা দারচিনি, 3টা তেজপাতা, 10-12টা দিয়ে দিলাম গোলমরিচ। দিয়ে ভালোভাবে সবগুলো মশলা লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন আসবে, লাল হয়ে আসবে, তখন আমি আবার আরও মশলা দিয়ে দিব। আপনাদের সাথে যত কিছুই আমি শেয়ার করি, সব হাঁস মুরগি আমার বাড়িতেই পালা থাকে, আমি বাড়ির পালন করে থাকি। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, পেঁয়াজ বাটা 1.5 চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো কষাবো। এখন আমি দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যে যতটুকু ঝাল খাবেন সেই পরিমাণেই মরিচটা ব্যবহার করবেন। এবং আগে থেকে ছেঁচে রাখা কাঁচামরিচ দিলাম, দিলাম গোটা রসুন, গোটা গোটা করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যখন মশলার উপর থেকে তেলটা ভেসে উঠবে তখন আমি মাংসগুলো ছেড়ে দিব। দেখুন, আমার মাংসতেও অনেক তেল আছে, মাংস থেকেই প্রচুর তেল উঠবে, তাই তেলটা একটু কমই দিয়েছি আমি। এখন মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংস গা থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই কিছুক্ষণ কষিয়ে নেব আমি। আপনারা রেসিপিটি ফলো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা এবং অনেক সুস্বাদু এভাবে হাঁসের মাংস করলে। প্রায় 10 মিনিটের মতো মাংসর গা থেকে যে পানি বের হবে সেইটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম প্রায় 10টা মতন গোটা রসুন। মাংসর সাথে রসুন দিলে আমার ছেলে মেয়ে এবং হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আমি নিজেও খুব পছন্দ করি, তাই আমি মাংস রান্নার সময় গোটা রসুন ব্যবহার করি। আপনারা গোটা রসুন যে খেতে পছন্দ করবেন সে দিয়ে দিবেন, আর যে খেতে পছন্দ না করেন সে স্কিপ করতে পারেন। গোটা রসুন দিয়ে আমি কিছুক্ষণ মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের পানি, মানে যতটুকু আপনার দরকার ততটুকু পানি দিবেন। আমার যতটুকু দরকার ততটুকু দিয়েছি। আমার মনে হয়েছে এইটুকু পানি দিলে মাংস সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার মাংসর তরকারি থেকে অনেক তেল বের হয়েছে।
আমি কিছুটা ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ রেস্টে রেখে নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি বাটিতে ঢেলে নিয়েছি। তরকারির কালারটাও সুন্দর হয়েছে এবং মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। খেতে খুবই মজা এবং খুবই সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Thank you.